বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to South Korea, Jeju Island. Jeju আইল্যান্ডে আমরা এইবার স্টে করছি সিউগুইপোতে এবং এখান থেকে চিয়নজিয়ন ওয়াটারফলস মাত্র 620 মিটার। কিন্তু আঁকা বাঁকা রাস্তা ধরে হেঁটে আসতে আসতে আমরা অনেক দূর চলে এসেছি এবং টিকিট কেটে ঢোকার পরেও এখানে অনেকখানি রাস্তা আপনাকে হাঁটতে হবে। এবং দেখেন, আমি আজকে সেই ড্রেসটা পরেছি, আমার ফেভারিট ফ্লাইং ড্রেস, যেটা আমি গ্রিসের সান্তোরিনিতে পরেছিলাম। তো সবাই একটু অবাক হচ্ছে, কেউ কেউ আমার সাথে ছবিও নিচ্ছে যে এরকম একটা ড্রেস পরে কে এসেছে কোথা থেকে। আমার একজন বলছে যে ড্রেসটা তো ময়লা হচ্ছে। তো এখন ফ্লাইং ড্রেস পরলে এটা তো হবেই, কিচ্ছু করার নাই। বাট মনের যে ক্ষুধা, হ্যাঁ, যে শখ, সেটা তো পূরণ করতে হবে, তাই না? তো আমরা চিয়নজিয়ন ওয়াটারফল দেখবো আপনাদের সঙ্গে নিয়ে। এটা হচ্ছে জেজু আইল্যান্ডের সব থেকে সুন্দর ঝর্ণা। এই যে আমরা মেইন পয়েন্টে চলে এসেছি। দেখেন তো আশেপাশের যে ভিউ, ওয়াও! এই যে গাছগুলো, পুরা পাহাড়ের চূড়োয় যত গাছ আছে এবং এখানে আমি আছি। এই গাছগুলো একটু ডিফারেন্ট, প্রচুর পাথর আছে, বসার জায়গা আছে। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ন্যাচারাল সিনারিতে পরিপূর্ণ এই ওয়াটারফল। তো আমরা এখন ঝর্ণার কাছাকাছি চলে যাব দেখার জন্য এটার সৌন্দর্য। আকাশটা আজকে অনেক নীল এবং পারফেক্ট একটা ওয়েদার, ওই রকম ঠান্ডা নাই, বাতাস নাই। গতকাল আমরা উডো আইল্যান্ডে গিয়ে পুরো ফ্রিজ হয়ে গিয়েছি, কিন্তু আজকে হচ্ছে গরম। ওয়াও! দুইজনের 4000 ওয়ান, কি বলে এটাকে, ওন, হ্যাঁ, ওন নিল, মানে 400 টাকা বাংলাদেশি। পানিটা দেখো কি সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। এখানে সবাই অনেকে মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছে। দারুণ! Cheonjiyeon Waterfall. Here it is and here we are from Bangladesh. সুন্দর না? এটা হচ্ছে সাউথ কোরিয়ার একমাত্র ঝর্ণা, যে ঝর্ণার পানি ডিরেক্ট সমুদ্রের সাথে মিশে গিয়েছে। এক্স্যাক্টলি, একদম এই পানিটা গিয়ে সমুদ্রের মধ্যেই পড়ে।
পানির কালারটা দেখেছো? একদম একদম ব্লু আর অনেক স্বচ্ছ, তাই না? খুবই সুন্দর লাগছে। ঝর্ণা আমাদের বরাবরই ভীষণ পছন্দ। হ্যাঁ, অনেক অনেক হাঁস। আচ্ছা, যেখানে ঝর্ণা, হাঁসগুলো সেখানে কিভাবে থাকে বলো তো? এই হাঁসগুলো, আচ্ছা এটা দেখো তো একটু, হ্যাঁ রংধনু, আমি এক্স্যাক্টলি এটাই বলতে চাচ্ছিলাম, রেইনবোর মতন লাগছে। বাট রেইনবো তো আকাশে থাকে, এখানে কিভাবে রংধনু চলে আসলো? কি দারুণ লাগছে। চিয়নজিয়ন ওয়াটারফল, জেজু আইল্যান্ড, সাউথ কোরিয়াতে আছি আমরা এখন। আপনাদেরকে সঙ্গে নিয়ে হারিয়ে যাচ্ছি এই এক বিস্ময়কর জগতে। এই রকম খাজানা আবিষ্কারের নেশায় আমরা দেশের বাইরে ট্যুরগুলো দিয়ে থাকি। এটা আমাদের 22তম দেশ ভ্রমণ একসঙ্গে সাউথ কোরিয়া। আর জেজু আইল্যান্ড হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনাকে আসতেই হবে, ডিসকভার করতে হবে এই রকম সুন্দর সুন্দর জিনিসগুলো। So stay tuned with Reza and Alam's Diary. সবাই পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ইমরাজা বিদায় নিচ্ছি চিয়নজিয়ন ওয়াটারফল, জেজু আইল্যান্ড, সাউথ কোরিয়া থেকে। আল্লাহ হাফিজ।